প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আজকে শুভেচ্ছা জানাই এই কারণেই, কারণ আজকে ভারতবর্ষের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। কী দিন? আজকে ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস। আজকে এই নিয়েই কথা বলবো। তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা তো অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত, এবং যারা জানো না তারাও কিন্তু এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নেবে। আমরা এই প্রজাতন্ত্র দিবসটা অ্যাকচুয়ালি কী এবং কেন পালন করব এইটা সম্পর্কেই আজকে আমি বিশেষ করে বলবো যে আমরা প্রজাতন্ত্র দিবসটা কেন পালন করব কেন। তার আগে দেখো, ভারতবর্ষের একটু ইতিহাসটা স্বাধীনতার পিছন দিকে, মানে স্বাধীনতার আগের একটু ইতিহাসটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। সেই ইতিহাসটা ঠিক এরকম ছিল, খুব সংক্ষেপে বললে যেটা হয়, 1919 সালে ভারতে মন্টেগু চেম্সফোর্ড যে আইন সেইটা কিন্তু লাগু হয় 1919 সালে। তো এই আইনটা ভারতের যারা জাতীয়তাবাদী ছিল, ভারতের যারা কৃষক ছিল, যারা শ্রমিক ছিল, তাদের বিরুদ্ধে তাদের স্বার্থকে ছোট করে দেখানো হয়েছিল এই আইনেতে। এবং এই নিয়ে সারা দেশে একটা প্রতিবাদ শুরু হয়েছিল সারা দেশ জুড়ে। আর তারই প্রতিফলন হিসাবে কিন্তু ব্রিটিশ সরকার একটা নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল, যেটা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এত নৃশংসভাবে মানুষকে হত্যা করেছিল, এই ঘটনা তোমরা ইতিহাসে অবশ্যই পড়ে নেবে। কিন্তু এই আইন নিয়ে যখন বেশি কথা হচ্ছে বা এরকম চলছে, এরকম একটা অবস্থা, সারা দেশে প্রতিবাদের একটা ঝড় উঠছে, তখন তো এই মন্টেগু চেম্সফোর্ড যে আইন, এইটাকে সংস্কার করার জন্য একটা কমিশন বসালো ইংরেজ সরকার বা ব্রিটিশ সরকার। কি কমিশন? সেইটা হচ্ছে ইতিহাসে সাইমন কমিশন নামে পরিচিত। কিন্তু এই কমিশনটা কাদেরকে নিয়ে গঠিত হয়েছিল? শুধুমাত্র ইংরেজদেরকে নিয়েই গঠিত হয়েছিল। ভারতবর্ষে আইন লাগু হবে সেখানে কোনো ভারতীয় নেই, সেই কমিশনের মধ্যে বা সেই কমিটির মধ্যে কোনো ভারতীয় নেই। তো সেই জন্য প্রতিবাদ আবার শুরু হলো। এবং এমনকি এই সাইমন কমিশনের যে আইন, এটাও কিন্তু ওই ভারত বিরোধী একটা আইন। ভারতবর্ষের জন্য, ভারতকে একদম শাসন শোষণ করার জন্য এই ব্রিটিশ সরকার একদম কঠোর মনোভাব নিয়েছিল। সেই মনোভাবের জন্যই সারা দেশ জুড়ে আবার প্রতিবাদ, মিছিল এইসব শুরু হয়েছিল। এই আইনের প্রতিবাদ করতে গিয়ে লালা লাজপত রায়, তোমরা জানো লালা লাজপত রায় লাহোরে একটা মিছিল বের করেছিল, গো ব্যাক সাইমন বলে একটা স্লোগান কিন্তু দিচ্ছিল। তোমরা প্রতীকী ছবি দেখতে পাচ্ছ, গো ব্যাক সাইমন। তখন ইংরেজরা সেখানে হিংসার আশ্রয় নিল। কি করলো? সবথেকে মহান বিপ্লবী, মহান সংগ্রামী লালা লাজপত রায়, তার মাথায় কিন্তু লাঠির বাড়ি মারল ইংরেজ পুলিশ। তিনি আহত হলেন। পরবর্তীকালে তিনি কিন্তু ওই লাঠির আঘাতের ফলেই মৃত্যুবরণ করলেন। তিনি শহীদ হয়ে গেলেন এই সাইমন কমিশনের আইনকে রোধ করার জন্য। ভারত বিষয়ক মন্ত্রী, ব্রিটিশদের কোনো এক মন্ত্রী, ভারত বিষয়ক মন্ত্রী, তিনি একটা মন্তব্য করেছিলেন যে তোমরা এখনও নিজেদেরকে যোগ্য প্রমাণ করতে পারোনি যে তোমরা আইন লিখবে। এত বড় একটা অপমানজনক কথা বলেছিলেন। তো সেই অপমানজনক কথার উত্তর দিয়েছিলেন মতিলাল নেহেরু। তিনি বলেছিলেন, জাস্ট শাট আপ, মুখ বন্ধ রাখো, I accept your challenge, আমি তোমার এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করলাম বলেই তখন জাতীয় কংগ্রেস ছিল। আর জাতীয় কংগ্রেস গড়ে উঠেছিল একটাই কারণে, একটাই উদ্দেশ্য এবং একটাই লক্ষ্য নিয়ে, ভারতের স্বাধীনতা আদায় করা। তো সেই হিসাবেই জাতীয় কংগ্রেস গড়ে উঠেছিল। আর জাতীয় কংগ্রেসের আন্ডারেতেই সমস্ত দেশের বিভিন্ন জেলা উপজেলাতে সংগ্রাম করত, ওই জাতীয় কংগ্রেসের অধীনে থেকেই বা আন্ডারে থেকেই। তো মতিলাল নেহেরু এই কথা বলার পর চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করে নিলেন, কিন্তু এটাকে কার্যকর করা হবে কি করে? তখন একটা কমিটি গঠন করা হলো। সেই কমিটির নাম হলো নেহেরু কমিটি। এবং এই কমিটি কিন্তু একটা আইনের খসড়া তৈরি করলো। কিন্তু খসড়া তৈরি করলে কি হবে? ভারত হিতৈষী ছিল, ভারতের পক্ষে আইন লেখা হয়েছিল সেই খসড়াতে, সেটা ব্রিটিশ সরকার মানবে কেন? অতএব ব্রিটিশ সরকার কিন্তু সেই খসড়া বা নেহেরু রিপোর্টের মানে পাত্তাই দিল না, যেটাকে বলা হয় কর্ণপাতই করলো না। তখন সেই কমিটির মধ্যে ছিলেন মতিলাল নেহেরু সভাপতি, এবং তাকে সভাপতি করেই এই কমিটি গঠন করা হয়েছিল, এই যেটাকে বলা হচ্ছে পরবর্তীকালে নেহেরু রিপোর্ট বা নেহেরু কমিটি। এই কমিটিতে ছিলেন সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু। তো এরপর যখন ব্রিটিশ সরকার যখন কোনো কর্ণপাত করলো না বা কোনো পাত্তা দিল না, তখন কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের নীতি কী হবে বা দাবি কী হবে, সেই নিয়ে একটা কিন্তু নিজেদের মধ্যে গণ্ডগোল শুরু হলো, জাস্ট একটা অশান্তির মতো তৈরি হলো। কংগ্রেস তখন দুটো ভাগে বিভাগ হয়ে গেল, একটা হচ্ছে নরমপন্থী আর একটা হচ্ছে চরমপন্থী। চরমপন্থীদের মধ্যে ছিল উল্লেখযোগ্য সবথেকে জওহরলাল নেহেরু এবং সুভাষচন্দ্র বোস। আর ওইদিকে নরমপন্থীর দলে ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ যিনি আমাদের রাষ্ট্রপতি ছিলেন প্রথম, রাজেন্দ্র প্রসাদ। যারা চরমপন্থী ছিলেন তারা বলছে আমরা পূর্ণ স্বরাজের দাবি করছি, অর্থাৎ পুরো ভারতবর্ষকে আমাদেরকে স্বাধীন করে আমাদেরকে দিতে হবে।
পুরো ভারতবর্ষ যেন মুক্ত থাকে, পূর্ণ স্বরাজ, সম্পূর্ণ দেশ আমাদের চাই, আমরা নিজেরা শাসন করব। এই দাবিটা কিন্তু চরমপন্থীর পক্ষ থেকে তোলা হলো। এবং নরমপন্থীর পক্ষ থেকে ওনারা কি করছিলেন, ওরা হচ্ছে স্বায়ত্ত শাসন চাইছিলেন, যে একটা প্রদেশের একটা যেখানে যারা আছে তাদেরকে একটা স্বায়ত্ত শাসন দিয়ে নিজেদের মতো করে শাসন কার্য চালাবে। তো এই রকম দুটো মতের মধ্যে শেষে গান্ধীজি কিন্তু এন্ট্রি নিলেন। এই দুটো বিতর্কের মধ্যে যে কোন দাবিটাকে মান্যতা দেওয়া হবে কংগ্রেসের, এইরকম একটা সিচুয়েশান তৈরি হলো। সেই মুহূর্তে গান্ধীজি এন্ট্রি করলেন। গান্ধীজি কিন্তু দুই দলের মধ্যে, কংগ্রেসের মধ্যেই দুই দলের মধ্যে কিন্তু মধ্যস্থতা করলেন। উনি বললেন, ঠিক আছে, আমরা প্রথমে ব্রিটিশদেরকে একটা বছর সময় দেব, একটা বছর সময় দেব, যদি এই নেহেরু কমিটির রিপোর্ট বা গ্রহণ করেন তাহলে তো ভালো, আর না হলে কিন্তু আমরা পূর্ণ স্বরাজের লক্ষ্যেই কিন্তু এগিয়ে যাব। দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, কিন্তু ব্রিটিশ সরকার তখনও পর্যন্ত কোনো কিছুই কর্ণপাত করলেন না। অতএব স্বাভাবিকভাবেই কংগ্রেসের যে পরবর্তী অধিবেশন সেটা অনুষ্ঠিত হয়েছিল লাহোরে। কোথায় হবে সেটা যখন একটা নিজেদের মধ্যে আলোচনা হচ্ছে তখন সবাই বললো যে লাহোরে। কেন লাহোরে? কারণ লাহোরেতেই এই গো ব্যাক সাইমন স্লোগান দিতে দিতেই লালা লাজপত রায় মারা গিয়েছিলেন। অতএব এই লাহোরেতেই কিন্তু কংগ্রেসের পরবর্তী অধিবেশন শুরু হোক। এটা তো স্পষ্ট ছিল যে এখানে পূর্ণ স্বরাজের দাবি তোলা হবে এবং সেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হবে, এটা একদম জলের মতো পরিষ্কার ছিল। তো সেই দিনটা এলো 1929 সাল। 1929 সালের ডিসেম্বর মাস, 28, 29, 30, 31, এই 4 দিন ধরে সম্ভবত অধিবেশন চলেছিল এবং সেই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। এবং যখন প্রস্তাব তোলা হলো যে পূর্ণ স্বরাজ আদায়ের আমরা দাবি তুলছি, তখন কিন্তু ওই চরমপন্থী এবং নরমপন্থী সবাই কিন্তু দুহাত তুলে সমর্থন জানিয়েছিলেন যে হ্যাঁ, আমরা পূর্ণ স্বরাজই দাবি করছি, এইটাই আমাদের নীতি হওয়া উচিত এবং এই নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ নেব এবং আন্দোলন করব। জাতীয় কংগ্রেসেরই কিছু যুবক তখন ওই দিন রাত্রে মধ্যরাত্রিতেই একটা পতাকা উত্তোলন করেছিল, তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিল। এইটা নিয়েও কিন্তু বিতর্ক আছে। অনেকে বলছে যে ওটা 31শে ডিসেম্বর হবে 1929, অনেকে আবার বলছেন না ওটা 1 জানুয়ারি হবে, মধ্যরাত্রির পর যেহেতু ফ্ল্যাগ হোস্টিং হয়েছিল সেই জন্য ওটা 1 জানুয়ারি হবে 1930। তো এইটা নিয়েও আবার পরবর্তীকালে বিতর্ক শুরু হলো। তখন সবাই মিলে একটা আলোচনা করে বলা হলো ঠিক আছে, ওইটা তো কংগ্রেসের কিছু যুবক মানে এই কাজটা করেছিল, পতাকা তো উত্তোলন করেছিল, আমরা আনুষ্ঠানিকভাবে সবাই মিলে সবার সম্মতিতে আবার আমরা পতাকা উত্তোলন করব পূর্ণ স্বরাজের দাবি হিসাবে, সেটা হবে দিল্লিতে জানুয়ারি মাসেরই শেষ রবিবার।
আর জানুয়ারি মাসের শেষ রবিবার 1930 সালে সেটা ছিল 26শে জানুয়ারি। মানে যেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলো ওই 26শে জানুয়ারি থেকে। 26শে জানুয়ারি প্রত্যেক বছর দেশবাসী কিন্তু পূর্ণ স্বরাজের দাবি একটা পালন করত, দিন হিসাবে পালন করত। কিন্তু ভারতবর্ষ তো স্বাধীন হলো 1947 সালে, তাহলে আমরা প্রজাতন্ত্র দিবসটাকে মানব কেন বা কেন আমরা পালন করব প্রজাতন্ত্র দিবসটা? প্রজাতন্ত্র দিবসটা ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আমাদের হাতে ক্ষমতা চলে এসেছে, তারপর থেকেই আমরা শাসন কার্য হয়তো চালাবো, সেদিন থেকেই আমাদের সেই দিনটাই সবথেকে গুরুত্বপূর্ণ। কিন্তু 15ই আগস্ট থাকা সত্ত্বেও আমরা 26শে জানুয়ারিটাকে কেন এত গুরুত্ব দেব? এর গুরুত্ব আছে। এর গুরুত্ব আছে এই কারণেই, যখন 1947 সালে ভারত স্বাধীন হয় 15ই আগস্ট, এর 15 তারিখটাও আবার তখন তো ভারতবাসীদের হাতে কিছু ছিল না যে কবে কোন ডেটটাতে ইংরেজ স্বাধীনতা দেবে, তো সেইটা হচ্ছে ইংরেজদের ওপর নির্ভর করছিল। তো তারা এখানেও একটা তাদের প্রভাব খাটিয়েছিল। কী প্রভাব? না, ওই জাপানি প্রথম বিশ্বযুদ্ধের পর যখন জাপানিরা যখন স্যারেন্ডার করলো, সেটা হচ্ছে 15ই আগস্ট ছিল। তো সেই দিনটাকেই ওই জন্য বেছে নেওয়া হলো একটুখানি তাদের দম্ভটাকে মানে রাখার জন্য, ওই জন্য 15ই আগস্টটাকে স্বাধীনতা দিবস হিসাবে তারা বেছে নিয়েছিলেন। যাই হোক, তবুও 47 সালে স্বাধীন হওয়ার পর তখন দেশ কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে বা কার দ্বারা চলবে, সেই নিয়ে তো একটা আলোচনা দরকার বা সেই নিয়ে তো একটা নিয়মকানুন দরকার। সেই জন্যই সংবিধানের প্রয়োজন হলো। আর এই সংবিধানের লেখার যে কমিটি তৈরি হলো, সেই কমিটির মূল দায়িত্বে ছিলেন বি.আর. আম্বেদকর, তোমরা জানো। তো সেই বি.আর. আম্বেদকরের নেতৃত্বে সংবিধান লেখালেখি শুরু হলো। বিভিন্ন দেশ থেকে ভালো ভালো কোটেশান নিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের সর্ববৃহৎ একটা সংবিধান রচনা করা হলো প্রায় 3 বছর। 1949 সালের 26শে নভেম্বর এই সংবিধান কিন্তু রচনা শেষ হয়। এই 26শে নভেম্বরের পরেই কিন্তু সংবিধান কার্যকর হয়নি। তাহলে কবে কার্যকর করা হলো? সেই দিনটা হিসাবেই বেছে নেওয়া হলো। সেই পূর্ণ স্বরাজের দাবি হিসাবে যে দেশবাসী এতদিন মেনে আসছিল 26শে জানুয়ারি, তাহলে ওই দিনটাই কিন্তু সবথেকে উপযুক্ত দিন হবে যে 26শে জানুয়ারিটা এবার স্বাধীন ভারতে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হবে। প্রজা মানে কারা? আমরা দেশবাসী। আর প্রজাদের দ্বারা যেটা চলে সেটাকেই বলা হচ্ছে তন্ত্র। অতএব ওই জন্য প্রজাতন্ত্র মানে প্রজারাই কিন্তু দেশ চালাবে। কিভাবে? না, প্রজারা গণতান্ত্রিক মাধ্যমে, অর্থাৎ কেউ হস্তক্ষেপ করবে না, কেউ কোনো প্রভাব খাটাবে না, তাদের ব্যক্তি মতামত হিসাবে কোনো একজন ব্যক্তিকে নির্বাচন করবে প্রজারা, অর্থাৎ দেশের জনগণ। সর্বোচ্চ সেই ভোট পাওয়া ব্যক্তি তিনি কিন্তু প্রজাদের সমস্ত ওই যে ক্ষমতা সেটা তার হাতে কিন্তু হস্তান্তর করা হবে। তিনিই কিন্তু প্রজাদের সুখ দুঃখ বা দেশবাসীর সুখ দুঃখ কিন্তু দেখাশোনা করার দায়িত্ব তার হাতেই কিন্তু অর্পণ করা হবে। এইভাবেই কিন্তু প্রজাতন্ত্র সিস্টেমটা, প্রজাতন্ত্র মানে হচ্ছে একটা পদ্ধতি, একটা সিস্টেম। বলা হচ্ছে জনগণের হাতেই সর্বোচ্চ ক্ষমতা, কিন্তু সেই ক্ষমতা হস্তান্তর করা হচ্ছে ভোটের মাধ্যমে, ভোট প্রক্রিয়ার মাধ্যমে। আমরা যে ভোট দিই, নির্বাচন করি কাউকে, কোনো মনোনীত প্রার্থীকে, তাকে কিন্তু আমাদের ক্ষমতাটাকে তার হাতে কিন্তু তুলে দিলাম। তিনি আমাদের সুখ দুঃখ ভালো মন্দ কিন্তু বিচার করে আমাদেরকে পরিচালনা করবেন এবং তার কথা আমরা কিন্তু মেনে চলব। বর্তমানে কতটা এর সত্যতা আছে আমি ঠিক জানি না, তবু কিন্তু এইটাই সিস্টেম, এই সিস্টেমেই কিন্তু দেশ চলে। অতএব যেই দিনটাতে ভারতীয় সংবিধান নিজেদের জন্য উৎসর্গ করেছিল যে আমরা এই সব নিয়মকানুন মেনে চলব, সংবিধানকে মেনে চলব, শ্রদ্ধা করব, তো সেই দিনটা বেছে নেওয়া হয়েছিল ওই 26শে জানুয়ারি। যেই 26শে জানুয়ারি 1930 সালে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল, সেই 26শে জানুয়ারিটাকেই ওই সংবিধান নিজেদেরকে উৎসর্গ করা হলো, সেই জন্য বলা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আর সেই জন্যই আমরা এখনও পর্যন্ত 1950 সালের পর থেকে প্রজাতন্ত্র দিবস পালন করে আসছি। তাহলে এবার বুঝতে পারলে প্রজাতন্ত্র দিবসের গুরুত্বটা কত, কারণ ওই দিন আমাদের সংবিধান আমরা নিজেদের উপরে উৎসর্গ করেছিলাম, ওই দিন আমাদের মৌলিক কর্তব্যগুলো আমরা গ্রহণ করেছিলাম এবং সেটা পালন করার অঙ্গীকার করেছিলাম স্বাধীন ভারতে। তো সেই দিনটা কিন্তু খুবই ভারতবাসীর কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তো সেই জন্যই আমরা ওই 26শে জানুয়ারি পালন করে আসছি। এইটা সবারই জেনে রাখা দরকার, স্টুডেন্ট থেকে শুরু করে বয়স্ক যে কোনো মানুষেরই কিন্তু এই ঘটনা অবশ্যই জেনে রাখা দরকার। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। স্বাধীন ভারতে তোমরা লক্ষ্য রাখবে আমাদের যে মৌলিক কর্তব্য আছে সেই কর্তব্যগুলো সঠিকভাবে তোমরা যাতে পালন করতে পারো সেই আশা রাখছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, ভালো থেকো সবাই, জয় হিন্দ।